كم money فلوس؟
প্রথমত আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া যে এখন পর্যন্ত এত কিছুর পরও বাঁচতে আছি, সুস্থ আছি এবং ভালো আছি। আর দ্বিতীয়ত আমার আত্মীয় স্বজন, ভাই বন্ধু, কাছের মানুষজন সবার কাছে আমি মাফ চাই যে কাউরে না জানা এরকম একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছিলাম। শুরু থেকে যদি বলতে চাই তে আঠাশ সেপ্টেম্বর নিজের উপরে হতাশ হয়ে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে লিবিয়া আসমো। তো আঠাশ তারিখই পাসপোর্টের ফটোকপি স্ক্যান করে দিছিলাম দালালের কাছে। তো দেওয়ার সময় বলছিল যে দশ থেকে পনেরো দিন সময় লাগবো লিবিয়ার ব্যবস্থা হইতে। চিন্তা করছিলাম দশ পনেরো দিন সময় যেহেতু পামু, তো সবাই তখন বইলে কইয়া আসতে পারবো। আঠাশ তারিখ দিছি, তিরিশ তারিখে ফোন দিয়া বললো যে বিকালবেলা যে রাত্রে রাত্রে ঢাকা আসতে হইব এমার্জেন্সি পাসপোর্ট নিয়ে। তো রাত্রে আমি গেছিলাম এক জায়গায় কাজে, বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। আইসা দিয়ে আম্মা নামাজ পড়তে বইব, তখন আম্মার শুধু বললাম যে ঢাকা যাবো এমার্জেন্সি। ঢাকা গেলাম, মানে ওই দিন থেকে বিপদ শুরু। যেই জায়গায় জীবনে যানজট না দেখি, গাজীপুরের সারলাম, ওখানে পাঁচ ঘন্টা যানজট। মহাখালী যাইতে যাইতে রাত তিনটা, মহাখালী স্টেশনে ভোর ছয়টা পর্যন্ত বসে দেখে সাতটার সময় গেলাম ফকিরাপুল অফিসে। ওইখানে যাওয়ার পর হাতে টিকিট ধরায় দিয়ে বলতেছে কালকে তোমার ফ্লাইট, আজকে ঢাকায় তাহ, বাড়িতে গেলে আবার আসতে সমস্যা হইব, কালকে তোমার ফ্লাইট, কালকে লিবিয়া যাইবা। মা তো দেই নষ্ট, কাউরে বইলে নাই, মারে পর্যন্ত বইলেছি ঢাকায় যাচ্ছি। আচ্ছা পরে ফোন দিয়া বললাম যে কালকা ফ্লাইট আর বাড়ি আসা হইতো না। তো মন খারাপ লাগছে, ঠিক আছে। তো ঢাকা থেকে তারপর দুবাই, দুবাই উনিশ ঘন্টা বিশ মিনিট ট্রানজিট আসছিল। তো আমার কাছে বাড়তি টাকা পয়সা ছিল না, মাত্র পনেরো ডলার বাড়তি ছিল। পনেরো ডলারের মধ্যে দশ ডলার দেয়া দুবাই চৌত্রিশ দেরাম কিনছিলাম, ওই চৌত্রিশ দেরাম দিয়ে দুবাই দুইবার খাইছি উনিশ ঘন্টা বিশ মিনিটে। তারপরে আর পাঁচ ডলার আছিল। ওইখান থেকে পরে মিশর, মিশর গিয়েছিলাম ছাব্বিশ ঘন্টার মতো। ওইখানে খাওয়ার মতো শুকনা কিছু খাবার আসছিল, আর পাঁচ ডলার যে আছিল ওই পাঁচ ডলার দিয়ে একবার খাইছিলাম। ওই মিশর থেকে ছাব্বিশ ঘন্টা পর লিবিয়ার বেনগাজি, বেনগাজি আওয়ার পর থেকে মানে যত সামনে গেছি মানে দেখতেছি যে বিপদ যেমন আরো বাইরে এগিয়েছে। বেনগাজি এয়ারপোর্ট থেকে নিয়ে গেল রাত করে একটা রিসিভ করে, রিসিভ করে এই চার দিন পর এই মানে লিবিয়া পর্যন্ত আস্তে আস্তে মোটামুটি তিন দিন সাড়ে তিন দিন পার হয়ে গেছে, প্রায় চার দিন। এই চার দিন পর ভাত পাইলাম খাওয়ার লেগা। কি ভাত, মানে এই একজন মানুষের যতটুকু খায় আর অর্ধেক ভাত, এটা আবার দুইজনে, আর আলু ভর্তা। তো খাইলাম আলহামদুলিল্লাহ, তাও চার দিন পরে খাইছি। তো তো ওইখান থেকে পরদিন সকালে পাঠাইলো বেনগাজি থেকে মিশ্রতা। ওইটা হইতাছে বাঙালির আর ক্যাম্প, সব যারা লিবিয়া আসে লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে ওইখানে ক্যাম্প। তো লিবিয়া আসার পর নতুন করে বাস্তবতা বুঝলাম যে আমার সাথে যারা লিবিয়া আইছিল ওরা সরাসরি ক্যাম্পে গেছে, সবার টাকা পয়সা জমা দেওয়া ছিল ইতালির জন্য। তো চার পাঁচ দিন পরে ওরা গেম হইব, ওখান থেকে গেম কর, তারপরে চার পাঁচ দিন পরে গেম হইব। আর আমি যার যার বড় সাথে লিবিয়া আইছিলাম, আব্বা যারার বড় সাথে আনছিল, দেয় যে তার আর কোনো খবর নাই। তো টাকা পয়সা সমস্যা, তো আব্বা যেহেতু লিবিয়া তাই আব্বা অন্য শহরে তাই আর কি, তখন ক্যাম্পের থেকে আব্বা আব্বার এনে নিয়ে গেছে, আচ্ছা টাকা পয়সার ব্যবস্থা হইলে পরে দেবো মনে ইতালির লেগে, এখন আয়ানেই থাক। তো আবার প্রায় বিশ ঘন্টা গাড়িতে ছিলাম আব্বার কাছে যাওয়া পর্যন্ত। এই বিশ ঘন্টার মধ্যেও কোনো খাবার দাবার নাই। তো আব্বার মোটামুটি ভালোই কষ্ট হয়েছে আব্বার কাছ পর্যন্ত যাইতে। তো যখন আব্বার একে দশ বছর পর সামনাসামনি আব্বার চেহারা দেখছি, সত্যি কথা এই পাঁচ দিন যা যা কষ্ট আছিল সব ভুলে গেছি আব্বার চেহারা দেখা দেওয়ার পরই। তো আব্বার এনে যে এক মাস আসছিলাম, এনে সময়টা আলহামদুলিল্লাহ ভালো কাটছে স্পেশালি। আর আব্বার এন থেকে তারপর আব্বা এনে কয়েকজন বাঙালি আছে, ওর কাছে বলছে টাকা টোকা ম্যানেজ কইরা যে আইসে যেহেতু ইতালির উদ্দেশ্যে, তো দেয়া দিই, পরে শীত পড়ে গেলে হয়তো আর ব্যবস্থা হইব না। তো দুই তিন দিন ড্রাইভার নিয়ে যাওয়ার কথা, যে আইসা পরে আর আসে না। তো আরেকদিন শুক্রবার আসার কথা, শুক্রবার আসে না, তারপর শনিবার সকালে আসার কথা। আবার ঘুম থেকে উঠছে, আস ড্রাইভার এদিনও আসতেছে না। আব্বা চিন্তা করছে আজকে এমন আসতো না। পরে আব্বা চলে গেছে ফজরের নামাজে, এই মুহূর্তে ড্রাইভার আসছে, আয়া আর সময় দিছে না দুই মিনিটও, ওই তাড়াতাড়ি ব্যাগ নিয়ে গুছাও, তোমার অন্য শহরে যাওয়া লাগবো। তো বাড়ি থেকে যেরকম কাউরে না করে আইছিলাম, এনেও আবার সেম অবস্থা। আব্বা নামাজে গেছে শেষবারের, মানে আব্বার সামনের থেকে আইতে পারি নাই। তো এন থেকে আবার দশ বারো ঘন্টা আবার গাড়িতে জার্নি করে আটশো কিলোমিটার দূরে আরেক শহর ত্রিপলি, ত্রিপলি থেকে জোয়ারাঘাট। চারটা গাড়ি চেঞ্জ করছি এই বারোশো কিলোমিটার মধ্যে। তিনটা গাড়ি পর্যন্ত ভালোই ঠিকঠাকভাবে আছে। আর চার নাম্বার গাড়িটার মধ্যে মানে শহর থেকে সাগরের সাইডে, তো বর্ডারের সাইডে নিব, গোপনে নিব। তো প্রাইভেট কারের যে সিটটা পিছনে, এই যে লোকজন যে পা রাখে, ওই পা রাখার এনে এরকম ভাবে পা দিয়ে বসা লাগছে প্রায় দেড় ঘন্টার দুই ঘন্টার মতো। তো এনে এভাবে বসে দেখে আমার নিয়ে গেছে উপরে, আবার এই কম্বল কাপড় টাপড় দিয়ে ঘুরে রাখছে যাতে না দেখা যায়। তো একটু ব্যথ হয়ে গেছিলো যাইতে যাইতে। তারপর মানে বাইরে কোন জায়গায় নিয়ে যাইতেছে জানি না, কিন্তু বুঝতেছি যে গাড়ি চলতেছে। পরে এক জায়গায় গাড়ি থামলো, ডাইরেক্ট এক ঘরের দরজার সামনে। এখন এই ঘরটা যে কোন জায়গায়, যে আশেপাশে কি মরুভূমি না বিল্ডিং না রোড, কোনো অনুমান নাই। এই ঘরে ঢুকাইলো, বাইরে দিয়ে দিছে তালা লাগায়া। ঢোকার পর দেখি যে আরো তিরিশ বত্রিশ জন আসছিল রুমের মধ্যে, সবাই বাঙালি, পাঁচজন পাকিস্তানি আসছিল। তো বুঝলাম এটা হয়তো গেম ঘর বা এরকমই কোনো একটা। এনে বারোটা বারো দিন থাকছি, অনেক বারো দিনে অনেক কিছু হয়েছে। প্রথম চার দিন মোটামুটি দুই বেলা করে খাইতে পারছিলাম আলহামদুলিল্লাহ। পাঁচ নাম্বার দিন থেকে মানে চাইল নাই, একদিন চাইল নাই, একদিন তেল নাই, এই অবস্থা। তো মানে এই ঘরের চারদিক দিয়েই বন্ধ, বাইরে থেকে কোনো আলো বাতাস আয় না, কোনো সূর্য দেওয়া যায় না, রাত না দিন বোঝার কোনো উপায় নাই। শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়েছিল সবার। পাকিস্তানি একজন তো একদম একদিন অসুস্থ হয়ে গেছিল শ্বাস প্রশ্বাস নিতে না পাইরা, তারপর অজ্ঞান হয়ে গেছিল। তারপর এই লিবিরে ফোন দিয়া যে একজন অসুস্থ হয়ে গেছে, পরে ওরে আরেক জায়গায় সরাইছে। তো পাঁচ নাম্বার দিনে কোনো পানি আসছিল না, ওই দিন না খাই আসছিলাম পুরাপুরি। এইভাবেই পরে আরেকদিন প্রতি দুই তিন দিন বলছে যে তোমরা এখান থেকে আরেক করে নেওয়া যাইব, বোট করে যে কোনো সময় গেম হইতে পারে, রেডি হই, পরে আর নিতে আয় না। লাস্ট নয় নাম্বার দিন থেকে বারো নাম্বার দিন, এই তিন দিনের ভিতর খাইছি, একবার খাইছি, তাও কোনো লবণ টবণ নাই, ভাত মানে চাইল দিয়া শুধু খালি কোনো রকম পানির মধ্যে গরম করতো। আর পানি হতো সাগরের পানি, এই পানি কেউ খায় না, লিবিয়ার কেউ খায় না, যারা কাজ করতে তারাও খায় না। ও খাওয়ার পর পেটের অবস্থা খারাপ, অসুস্থ হয়ে গেছি। মানে এই ঘরটাতে বারো দিন গেছিলাম, এই বারো দিনে সবচেয়ে ভালো জিনিস যেটা বুঝছি যে পৃথিবীতে সব কষ্ট একদিকে আর খিদার কষ্ট অন্যদিকে। খিদার কি যে যন্ত্রণা এই বারো দিনে খুব ভালোভাবে বুঝছি। তো হঠাৎ একদিন আইসা দরজা খুলছে লিবি, দরজা খুলে পাসপোর্ট রেখে দিয়েছে যে আমার আর একজন সাথের, ওরা দুইজনে নিয়ে যাইব। তো আবার ওই যে গাড়ির যে চিপার মধ্যে এরকম বসায়া নিয়ে গেছে। তো কই নিয়ে গেছে জানি না, খালি তিরিশ মিনিটের মতো চলছে গাড়ি। তারপর এক ঘরে আবার নিয়ে রাখলো। বুঝলাম সাগরের শব্দ, যে সাগরের খুব কাছাকাছি আছি। তো এন থেকে সম্ভবত এটা সম্ভবত বুটঘর কয়। তো এনে আসলাম, এনে এই তিন দিন, আবার এনে একদিন মানে কেক খাইছি দুইবার, আর কিছু খাওয়া নাই। ওখান থেকে পরে দেখলাম যে তেলের কন্টেনার আনছে, বুঝলাম যে রাত্রে মনে হয় গেম দিব। তো রাত্রে আটটার দিকে সবাইরে কইছে গোপনে বাইর করছে, সাগর পাড়ে এনে এই হাফ কিলো হইব রুম থেকে দৌড়ায় নিয়ে গেছে। দৌড়ায় নিয়ে সাগর পার যাইতে যাইতে দিয়ে যে নৌকা দাঁড়ানো, কইলো যে দৌড়ায় কেন নৌকায় উঠতে, এই সাগরের মাঝে দৌড়ায় এই গলা সমান পানি হয়ে গেছে, এইটুক দিয়ে দৌড়ায় গেছি। নৌকা কিরকম নৌকা, যে নিকলি হাওরে ঘুরতে গেলে যে কাঠের নৌকাগুলা এরকমই, শুধু ওইটা মানে জানালা একটা নিকলি হাওরের গুলা, এটা একদম বন্ধ একটা নৌকা। তো ওই নৌকার মধ্যে লাফায় উঠছি। তো এটা ভিতরে যে জায়গাটায় আমরা ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে। এই নৌকাতে যে তেল ব্যবহার করেছে কাঁচা তেল, মাত্র উৎপাদন করা তেল, এটা পরীক্ষিত তেল না। এই কাঁচা তেলের কি যে মারাত্মক গন্ধ, একদম তেলের কন্টেনের কাছে নেওয়া রাখছে। তো নৌকা চলতেছে চলতেছে। আগের দিন একটা গেম গেছিল, ওরা শুনছি যে বাইশ ঘন্টা লাগছিল ওরা রিসিভ করতে। তো যখন দশ বারো ঘন্টা চলছে, চিন্তা করছি হয়তো লিবিয়ার সাগর পার হয়ে গেছি, এখন আর বিপদ মুক্ত আছে, যে কোস্ট গার্ড হয়তো ধরবো না আর। খুব টেনশন লাগতেছিল যদি কোস্ট গার্ড ধরে তাহলে হয়তো কোস্ট গার্ড আবার মাফিয়ার কাছে বেচে দিলে বিশ পঁচিশ লাখ টাকা আবার দাবি করব। খুব টেনশন করতেছিলাম, আল্লাহ কোস্ট গার্ড যাতে না ধরে, মানে এনে তো এত টাকা রেন্ট করে আইছি, আবার এত একটা টেনশন দিয়ে আইছি, এখন যদি আবার একটা বিপদ হয় তাহলে এই কেমনে কি করব। তো যাইতেছিলাম, এনে নৌকাতে বেশিরভাগই লোক আছিল যে দুই তিনবার করে ধরা খাওয়া লোক। ওরার কাছ থেকে যখন আরো শুনছি যে ওরা দুই তিনবার করে মাফিয়ার এনে আসিল, বিশ বাইশ লাখ টাকা অলরেডি গেছে, অনেক অত্যাচার হয়েছে, তখন আরো মন বেশি খারাপ হইতে থাকলো। কিন্তু আমাদের যে নৌকার ড্রাইভার আছিল মিশরি, ওই কই যে নৌকা চালাইছে যে লিবিয়া সাগর থেকে মাল্টা সাগর, তিউনিসিয়া সাগর, এইগুলার মধ্যে সারাক্ষণ ঘুরাইতে ঘুরাইতে বিশ বাইশ ঘন্টা পার হয়ে গেছে। তখনও আমরা এই ইন্টারন্যাশনাল সাগর পার হইয়া ইতালির সাগরে আই নাই, যে চিন্তা আরো বাড়তেছে। এভাবেই চলতেছে চলতেছে, একটানা ছয়ত্রিশ ঘন্টা নৌকা চলছে। যেই জায়গার মধ্যে বিশ বাইশ ঘন্টার ভিতরে পার হয়ে পড়ার কথা একদম লিবিয়া থেকে ইতালি পর্যন্ত, ওই জায়গায় ছত্রিশ ঘন্টা চলছে। তারপরে মাঝ সাগরের তেল শেষ, সবাই দেখি টেনশন, কান্দাকাটি শুরু হয়েছে। পুরা আটচল্লিশ জন মানুষ আছিল নৌকার মধ্যে, সবাই একদম কান্না যে এই তেল শেষ নৌকার, এখন কই যাইব, এই মানে কোন সম মানে কই যাইব, কোনো কল কিনারা নাই। তো এবার চার ঘন্টা এরকম বাসছিল। উপরে ভিতরে আমরা বসছিলাম, উপরে যারা ওরা সবাই মোনাজাত ধরছে, গিয়া দিয়ে যে সবাই কান্নাকাটি, আধা ঘন্টার উপরে সবাই কান্নাকাটি করছে মোনাজাত ধরে।
মানে বাঁচবো না মরবো সবাই দৌড়া নিছিল যে মেরে যাবো। আমি টেনশন করতেছিলাম যে এত টাকা ঋণ করে আইলাম, দুই দিন আগে পরে তো মরতেই ঠিক আছে, কিন্তু এই যে এখন যদি মরি আব্বার উপরে চাপ পড়বো, খুব টেনশন লাগতেছিল। আর বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পরেই অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম আমি, কাঁচা তেলের গন্ধে চার পাঁচ বার করে বমি উঠছে, বমি করতে যাই পাঁচ দিন ধরে খাওয়া নাই, বমি হইব কি। লাস্ট বার অন্ধকারে যখন বমি করতে গেছি আমার মনে হয়েছে যে গলাতে রক্ত হইতেছে, এরকম কষ্ট হইতেছিল। ভাগ্য ভালো, সকাল হইছে, চল্লিশ ঘন্টা পানিতে থাকার পর যে উপরে একটা হেলিকপ্টার ড্রোন উঠতেছে, তো সবাই ইশারা দিছে যে এনে লোকজন আছে, বাঁচাও বাঁচাও। পরে হেলিকপ্টারতে দেয়া হয়েছে যে দুই ঘন্টা অপেক্ষা করার লাগে, আরো সময় লাগবো এই ইতালি থেকে উদ্ধার করার লাগে জাহাজ আইতে আইতে। তো আরো দুই ঘন্টা কত মিনিট পর যখন জাহাজ দেখছে সবাই মানে আত্মা ফিরে আইছে যে আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে। ওইখান থেকে উদ্ধার করলো। তো জাহাজ এখান থেকে আবার দুই ঘন্টা লাগতো ইতালি আইতে। পরে জাহাজে বসে আবার নিউজ পাইছে যে আরেকটা নৌকা ভাসতেছে, সুদান থেকে আইছে আরেকটা নৌকা ভাসতেছে, ওইটা উদ্ধার করতে হবে। পরে আবার বিটায় নিয়ে গেছে। তখন জাহাজে ঠিকঠাক দাঁড়াইছিলাম। পরে যখন আবার নিয়ে ওরা নিয়ে আইছে তখন তো জাহাজ পুরো লোড হয়ে গেছে, জাহাজে অনেক মানুষ। তখন জাহাজ তো চলছে অনেক স্পিডে, সাগরের পানি সব সাগর এই শরীরে পড়ছে। আমার মনে হয়েছে যে ওই যে বোর্ডে আসছিলাম এর চেয়ে বেশি কষ্ট হয়েছিল এনে। আমার জ্যাকেট ওই বোর্ডে পড়ে গেছিলো, নিয়ে উঠতে পারি নাই। শরীরে শুধু একটা জার্সি আছিল, শুধু হাত পা কাঁপতাছিল। আমি নি মাথা ঘোরায় আবার সাগরে পড়ি এই সাইড থেকে, আল্লাহ আল্লাহ করতেছিলাম, আল্লাহ আল্লাহ করতেছিলাম। সর্বশেষ ছয়চল্লিশ ঘন্টা পর ল্যাম্পেদুসা ইতালির এনে আসলাম। এখন এই যে কাপড় হয়েছে আইসি, পরে খাওয়া দাওয়া করছি, এখন ভালো আছি। কিন্তু এই যে দেড়টা মাস কত কিছুর ভিতর দিয়ে আইছি চিন্তা করলে, আর আল্লাহ এই যে সাগর থেকে কই থেকে যে বাঁচায় আনছে চিন্তা করলে এখন কালকে সারা রাত ঘুমায় নাই। খালি এইটাই টেনশন করতেছিলাম যে কই থেকে আল্লাহ বাঁচায় আনলো, আল্লাহ রহমতে বাঁচিয়ে আইছি। এই দিনগুলো আসলে বলা যেত না কখনো। তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। দেখা যাক সামনে কি হয়। এখন আছি ল্যাম্পেদুসা যে ক্যাম্প এনে, এন থেকে দু একদিনের ভিতরে হয়তো সিসিলিয়া নেওয়া যাইব। ওইখানে দুই তিন মাস থাকার পর ওয়ার্ক পারমিট হইলে তখন অন্যান্য ক্যাম্পে পাঠাইব, এর আগ পর্যন্ত আছে। তো এটুকুই সংক্ষিপ্তে বললাম। আর কষ্ট তো ভোগ করছি অনেকটা, সব মিলায় যেহেতু বাচ্চা আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। জীবনে অনেক পাপ করছি, পাপ হয়তো সাগরে কিছুটা কাটছে। সবাই দোয়া করবেন আমার জন্য, দেখা যাক সামনে কি হয় ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।